একজন প্রবাসীর জন্য, একটা রেমিটেন্স যোদ্ধার জন্য সুস্থ থাকা, এই প্রবাসে সুস্থ থাকা তার জন্য অতি জরুরি। তো আল্লাহ তাআলার রহমতে অনেকটাই সুস্থ আছি। অসুস্থতার জন্য পেজে ভিডিও দিতে পারতেছি না। আমার যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বেশ কিছুদিন যাবৎ অসুস্থ, হসপিটাল, রুম, ডিউটি এইগুলোর মধ্যে আছি। তো যার কারণে পেজে ভিডিও দিতে পারতেছি না, নতুন কোনো আপডেট আপনাদেরকে জানাইতে পারতেছি না। তো অসংখ্য ডাইরেক্ট কোম্পানির ভিসাগুলো বাংলাদেশে আছে, তো আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এক এক করে। তো অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওগুলো দেখেন, তো তাদের কাছে রিকোয়েস্ট করব একটু ভিডিওগুলো শেয়ার করে দেবেন। কারণ বাংলাদেশ থেকে অনেকেই সৌদি আরবে আসে, আসার পরে কাজ পায় না ঠিক মতো। তো তারা যেন ভালো একটা কোম্পানিতে আসতে পারে, ভালো নিউজগুলো যেন আমি তাদের কাছে পৌঁছাইতে পারি, সেই জন্যই ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। তো যারা নতুন করে আসতেছেন সৌদি আরবে, তো অবশ্যই কোম্পানির ভিসাতে আসার চেষ্টা করবেন। তো এই বিষয়েও আরও বিস্তারিত ভিডিও তো আসতেছে, তারপরেও আমি ইঙ্গিত দিয়ে রাখলাম যে কোম্পানি ছাড়া অন্যান্য ভিসাতে এখন বর্তমান সৌদি আরবে আসা ঠিক হবে না। তো অবশ্যই ভালো ভালো কোম্পানি যেগুলো আছে, বড় কোম্পানি হোক ছোট কোম্পানি হোক, যদি আপনার ডাইরেক্ট কোম্পানির ভিসা হয় তো আসতে পারেন। আর সাপ্লাই কোম্পানির কথা আমি কখনোই বলি না যে আপনি আসেন বা না আসেন, সেটা আপনার বিষয়। তবে সাপ্লাই কোম্পানিগুলো অনেক ভালো ভালো বড় বড় সাপ্লাই যেগুলো আছে সেগুলোতে আপনি আসতে পারবেন। তো সবাইকে আহ্বান জানাবো একটু দোয়া করার জন্য আমার জন্য, শুধু আমি একা না, প্রবাসীদের জন্য সবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থতা দান করে, আমিন।